দুনিয়াতে মা সন্তানকে এত ভালোবাসে, কিন্তু আমার ভাইয়েরা লক্ষ্য করেন, দুনিয়াতে এত বেশি ভালোবাসার পরেও এই মা যখন দুনিয়ার ওই কম্পন শুরু হয়ে যাবে, আল্লাহ বলছেন ওই মা তার নিজের সন্তানকে পর্যন্ত চিনতে পারবেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, যে সমস্ত নারীদের পেটের মধ্যে সন্তান, গর্ভবতী নারীদের গর্ভপাত হয়ে যাবে, জমিনের মধ্যে সন্তান প্রসব হয়ে যাবে, মা পেট থেকে সন্তান বের হয়ে যায়, জনম দুঃখিনী মা বুঝতেও পারবে না। আর আমার আপনার মতো সাধারণ মানুষগুলা সেদিন কাপ মদ খাবে না, নেশা করবে না, তারপরে দুনিয়া এমন ভাবে থরথর করে কাঁপবে, মানুষগুলো আল্লাহ বলছেন মাতালের মতো হয়ে যাবে, এক জায়গা থেকে আর এক জায়গায় ছুটতে থাকবে। তারা বুঝতে পারবে। আপনি নিজেকে একটু ওই জায়গায় রেখে ভাবেন, ওই দিন যখন দুনিয়া থরথর করে কাঁপবে, আপনি তখন মনে মনে ভাববেন, আহারে, তার মানে মনে হয় কিয়ামত শুরু হয়ে গেছে, আমি আর বাঁচবো না, জীবনের শেষবারের মতো আমার স্ত্রীর সঙ্গে একটু দেখা করে আসি, আমার সন্তানের সঙ্গে একটু দেখা করি। আপনি কাঁদতে কাঁদতে ভয়ের চোটে দৌড় দিতে থাকবেন বাড়ির দিকে, কিন্তু আল্লাহ সূরা ইয়াসিনের মধ্যে বলছেন, ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতাও ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলছেন, ওই দিন এমন অবস্থা হবে, আপনি দৌড়া বাড়ির দিকে রওনা দিবেন, কিন্তু এমন চোখের মুহূর্তের মধ্যে কিয়ামত সংগঠিত হয়ে যাবে, আপনি ওসিয়ত করার জন্য আপনার স্ত্রী সন্তানের কাছে যাওয়ার পর্যন্ত সময় পাবেন না, পরিবারের কাছে আসার আগেই দুনিয়াতে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এমন ভয়ানক অবস্থা হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলের মধ্যে বলছেন, ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসীবাম মাহিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই দিন এই জমিনটা কাঁপতে কাঁপতে, আপনি যেই জমিনের উপরে বসা আছেন, এই জমিনটা কাঁপতে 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 এই জমিনের ওপরে যে পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলো একদম বালির মতো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, গুঁড়ো গুঁড়ো হয়ে আকাশের ওপরে উঠতে থাকবে। এমন সময় ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয় নাম্বার ফুঁক দেবে। ফুঁক দেওয়ার কথা ছিল কয়টা? জোরে বলেন কয়টা? দিছে কয়টা? দ্বিতীয় নাম্বার ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তুরের মধ্যে বলছেন, ইয়াউমা তামুরুস সামাউ মাউরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বিতীয়বার ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে এতক্ষণ জমিনি বালা চলছে, কিন্তু দুই নাম্বার ফুঁক দেওয়ার সাথে সাথে আসমানটাও ফেটে ফেটে জমিনের মধ্যে পড়তে থাকবে। আল্লাহু আকবার। একটু নিজেকে ওই জায়গায় রেখে ভাবেন তো, আসমান যদি ফেটে যায় আমার আপনার কি অবস্থা হয়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকবীরের মধ্যে বলছেন, ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুয়্যিরাত। আল্লাহু আকবার। ওই দিন এমন অবস্থা হয়ে যাবে আমার ভাইয়েরা, আসমানের ওপরে যে সূর্যটা আছে ওই সূর্যটা ভেঙে টুকরা টুকরা হয়ে জমিনের ওপরে আশ্রয় পড়বে, গ্রহ নক্ষত্রগুলো টুকরা টুকরা হয়ে জমিনের ওপরে আশ্রয় পড়বে। এই জমিনের ওপরে যেই মানুষগুলো অবশিষ্ট থাকবে, হযরত ইসরাফিল আলাইহিস সালাম এমন একটা বিকট সিংহার মধ্যে ফু দিয়া দিবে, ওই ইসরাফিলের সিংহার ফুকের কারণে দুনিয়াতে যত মানুষ আছে সব মানুষগুলো ওই জায়গায় কানের তালা ফেটে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে মরে যাবে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সেদিন ওই সূর্যটা আলোহীন হয়ে যাবে, নক্ষত্রগুলো মলিন হয়ে যাবে, পাহাড়গুলো জমিন থেকে ফেটে ফেটে ভেঙে ভেঙে আকাশে উঠতে থাকবে। শুধু তাই নয়, সব গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্যগুলো জমিনের উপরে আশ্রে আশ্রে পড়তে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা জুমারের মধ্যে, ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, কিয়ামত সম্পর্কে সমস্ত আয়াত হাদিসগুলো আমি কোট করে নিয়ে এসেছি, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ কত ভয়ানক বর্ণনা দিয়ে দিচ্ছেন। সিংহার মধ্যে ফুঁক দেওয়ার সাথে সাথে আসমানে এবং জমিনের মধ্যে যারা আছে সবাই বেহুশ হয়ে পড়ে যাবে। আল্লাহ যাকে ইচ্ছা করেন তারা ছাড়া সবাই বেহুশ হয়ে পড়ে যাবে। তার মানে আসমানেও কেউ থাকবে না, জমিনের মধ্যেও কেউ থাকবে না, শুধু মানুষ নয়, মানুষের সঙ্গে জিন এবং আল্লাহর ফেরেশতারা পর্যন্ত বেহুশ হয়ে পড়ে মরে যাবে, আল্লাহ ইচ্ছা করেন যাদেরকে তাদেরকে ব্যতীত। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনে শুধুমাত্র 12 জনকে জীবিত রাখবে। বিচক্ষণ জ্ঞানী ভাইয়েরা বলেন কয়জন? আপনাদের কি কষ্ট হয়? শেষ করে দিব, খারাপ লাগে? আমি বলছি তো একটা দিন একটু 1 ঘন্টা কষ্ট করলে সমস্যা আছে নাকি? আমি কি কোরআন হাদিসের বাইরে কিছু বলছি? একটু সবাই হাত তোলেন তো, তোলেন।
আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর, আলহামদুলিল্লাহ। হাত নামান। আমার ভাইয়েরা লক্ষ্য করেন, বলছিলাম সেদিন আল্লাহ শুধুমাত্র বাঁচিয়ে রাখবেন কয়জনকে? 12 জনকে বাঁচিয়ে রাখবেন। আর আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি যে বগুড়ার মানুষ আলহামদুলিল্লাহ, আগে মানুষ কিসসা কাহিনী নিয়ে পাগল হয়ে যাইতো, কিন্তু সরাসরি কোরআন আর হাদিসের আলোচনা আপনারা যে এমন ধৈর্য নিয়ে বসে থেকে শুনতেছেন, আমি নিজে আপনাদের ভক্ত হয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ বলবেন না? আমি মনে করি কিসসা কাহিনীর দিন শেষ, আগামীর বাংলাদেশ কোরআন হাদিসের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? যেই কথা বলতে আসবে তাকেই এই কোরআন মাজিদ হাতে ধরায় দিবেন, বলবেন যে কোরআনের মাহফিল, যা বলবেন কোরআন থেকে বলেন, কোরআন হাদিসের বাইরে একটা কথাও বলা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআনের মঞ্চে আমরা যাকে তাকে বসিয়ে দিই, আমরা কোরআনের মঞ্চে বসলে কোরআনের তাফসির করতে গেলে, আলোচনা করতে গেলে মিনিমাম আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বলছেন 15টার মতো জ্ঞান লাগে, এলেম লাগে। আজকে আমরা ইলমুল লুগাতিল আরাবিয়া জানি না। আজকে আমাদের অনেক আলোচক আছে যারা ইলমুন নাহকি বোঝে না, ইলমুন নাহবু বোঝে না, ইলমুল সরফ বোঝে না, ইলমুল ইস্তিকাক বোঝে না, ইলমুল মাআনি, ইলমুল বায়ান, ইলমুল বাদি বোঝে না। আমার ভাইয়েরা আসবাবুন নুজুল জানে না, ইলমুল কেরাত জানে না, এরপরে ইলমে লাদুনি তার মধ্যে নাই, আবার নাসিখ মানসুখ কি বোঝে না। আজকে আমরা যাকে তাকে দিয়ে মাহফিলে বসায় দিয়ে আর কিসসা কাহিনী বলতে বলতে মানুষদেরকে একদম শিখিয়ে ফেলছে, মনে কিসসা কাহিনী মনে হয় কোরআন হাদিস। নাউজুবিল্লাহ বলবেন না? যেই কথা বলতে আসবে কোরআন ধরিয়ে দিয়ে বলবেন, যা বলবেন কোরআন থেকে এবং নবীজির হাদিস থেকে বলেন, এর বাইরে আমরা কোনো কথা শুনতে চাই। আমার ভাইয়েরা লক্ষ্য করেন, এই দুনিয়ার মধ্যে আসমানের মধ্যে যা ছিল শুধুমাত্র 12 জন ব্যতীত সব মরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন এই 12 জনের মধ্যে 8 জন হলো আল্লাহর আরশ বহনকারী ফেরেশতা। কয়জন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কার মধ্যে বলছেন, ওয়াল মালাকু আলা আরজাইহা ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফেরেশতাগণ ওই দিন আকাশের একদম প্রান্ত দেশে থাকবে, একদম প্রান্তে থাকবে। এমন সময় 8 জন ফেরেশতা আপনার রব আল্লাহ রাব্বুল আলামিনের আরশকে উঁচু করে ধরে রাখবে। এই 8 জন ফেরেশতা আর বাকি 4 জন হলো হযরতে জিবরাইল, হযরতে মিকাইল, হযরতে ইসরাফিল আর হযরতে মালাকুল মাউত। কয়জন? 4 জন ফেরেশতার সর্দার আর আরশ বহনকারী 8 জন ফেরেশতা থাকবে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউতকে বলবে, ও মালাকুল মাউত, যাও যাও, এই মুহূর্তে তুমি আমার আরশ বহন করে ওই 8 জন ফেরেশতারও আর দরকার নাই, যাও তুমি ওই 8 জন ফেরেশতারও জানটা কবজ করে নাও। ওই 8 জন ফেরেশতার জান মালাকুল মাউত ভয়ানকভাবে কবজ করে নেবে। এবার বলেন তো আর আছে কয়জন? জোরে বলেন না কয়জন?
আমার ভাইয়েরা আছে শুধুমাত্র চারজন। এই চারজন ফেরেশতার মধ্যে দুনিয়ার সব মানুষ যখন মারা যাবে, একজন ফেরেশতা হযরত মিকাইল। এই মিকাইলের কাজ হলো মেঘ বর্ষণ করা, মেঘ এবং বৃষ্টি জমিনের মধ্যে বর্ষণ করা। জমিনের মধ্যে কোনো মানুষ নাই, তাহলে তার ফসলের দরকার নাই। ফসলের যদি দরকার না হয় তাহলে মেঘ বৃষ্টির দরকার আছে নাকি? আল্লাহ বলবে, রে মালাকুল মাউত, দুনিয়াতে যেহেতু মেঘ বৃষ্টির দরকার নাই, তাহলে মালাকুল মাউত যা, আমার ওই ফেরেশতা হযরত মিকাইলেরও আর দরকার নাই, তার জানটা কবজ করে নে। মালাকুল মাউত হযরত মিকাইলের জানটা কবজ করে নিবে। এরপরে রব্বুল আলামিন মালাকুল মাউতকে বলবে, ও মালাকুল মাউত, যা তুই আমার ফেরেশতা জিব্রাইলেরও জান কবজ করে নে। হযরত জিব্রাইলেরও আর দরকার নাই, তার জানটাও কবজ করে নেওয়া হবে। থাকলো কয়জন? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও মালাকুল মাউত, যাও এবার আরেকজন ফেরেশতা আছে, নাম কি? জোরে বলেন নাম কি? হযরত ইসরাফিল আলাইহিস সালাম। ওই ইসরাফিলেরও জানটা কবজ করে নে, ইসরাফিলেরও জানটা কবজ করে নেওয়া হবে। সিংগায় ফুঁক দেওয়ার কথা ছিল কয়টা? দিয়েছে কয়টা? বাকি আছে কয়টা? একটা সিংগায় ফুঁক দেওয়া বাকি আছে, এমত অবস্থায় তার জানটাও কবজ করে নেওয়া হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউতকে বলবে, ও মালাকুল মাউত, আর দুনিয়াতে কেউ নাই, জিন নাই, ফেরেশতা নাই, মানুষ নাই, আর যেহেতু কেউ নাই, মালাকুল মাউত তোরও তো আর দরকার নাই, যা যা তুই এবার তোর নিজের জানটা নিজেই কবজ করে ফেল। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বিশ্ব নবী বলেন, হযরতে মালাকুল মাউত এবার জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর দাঁড়াবে। দাঁড়ানোর পরে নিজের জানটা নিজে কবজ করার জন্য নিজের কলিজা বরাবর বুকের মধ্যে হাত ঢুকায় দেবে, কলিজা টান দিয়ে ছিঁড়ে বের করে ফেলার চেষ্টা করবে। মালাকুল মাউতের এমন যন্ত্রণা কষ্ট হবে, তারপরেও তার জানটা কবজ হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। যন্ত্রণার চোটে চিৎকার দেবে। আল্লাহর নবী বলেন, ওই মালাকুল মাউত জান্নাত আর জাহান্নামের মাঝখান থেকে তার নিজের জান নিজে কবজ করার জন্য এমন জোরে একটা চিৎকার দিয়ে দিবে। আল্লাহর নবী বলেন, ওই চিৎকার যদি আমরা দুনিয়ার মানুষ শুনতে পেতাম তাহলে এক্সট্রা করে কিয়ামতের দরকার হইতো না। ওই আজরাইলের চিৎকারের আওয়াজেই দুনিয়ার সব মানুষ বেহুশ হয়ে জমিনে পড়ে মেরে মারা যেত। জোরে বলেন আল্লাহু আকবার। এমন ভয়ানক আওয়াজ দিবে, কিন্তু কোনো মতেই নিজের জানটা কবজ করতে পারবে না। এমন সময় মালাকুল মাউত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে বলবে, রব্বুল আলামিন, জান কবজ করতে যে এত কষ্ট হয়, এই কষ্টের খবর যদি আমি মালাকুল মাউত জানতাম তাহলে আমি দুনিয়ার মানুষদের জান কবজের দাওয়া এই দায়িত্বটা অন্তত আমি মালাকুল মাউত নিতাম না।
এত যন্ত্রণা, এত কষ্ট, রব্বুল আলামিন কোনো মতেই তো আমার জানটা কবজ করতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন এবার মালাকুল মাউতকে বলবে, মালাকুল মাউত তুই এখন মরে যা। আল্লাহ যেই না বলবে মরে যা, সঙ্গে সঙ্গে মালাকুল মাউতের জানটা আপনা আপনি কবজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আসেন কয়জন? জোরে বলেন কয়জন? শুধুমাত্র আছেন কে? আরো জোরে বলেন আছেন কে? সবাই আরেকবার হাত তোলেন তো, তোলেন। আপনাদের অলসতা যাতে চলে যায়, অল্প সময়, একটুখানি সময় দেবেন তো, অল্প সময় খারাপ লাগে তোলেন, টান টান করে তোলেন, জোরে তাকবীর দেবেন। তাকবীর হবে রব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে রবের নামে। এখান থেকে তাকবীর দেবেন, আপনার তাকবীরের ধ্বনি জানে আল্লাহর আরশে আজিম পর্যন্ত চলে যায়। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামান। বলতে পারেন হুজুর আপনি বারবার তাকবীর দেওয়াচ্ছেন কেন? কারণ হচ্ছে আমি বিশ্ববিদ্যালয়ে যখন ক্লাস করতাম, আমাদের প্রফেসররা যখন ক্লাস নিতেন, নিতে আসলে একজন প্রফেসর একজন টিচার সর্বোচ্চ 45 মিনিট একটা সাবজেক্টের উপরে লেকচার দিতেন, ক্লাস নিতেন, নেওয়ার পরে চলে যাইতেন, আর একজন আসতো। 45 মিনিট পর পর সাবজেক্ট বিষয় চেঞ্জ, টিচার চেঞ্জ। এইটা নিয়ে মডার্ন সায়েন্স, আধুনিক বিজ্ঞান গবেষণা করে বলছে এই কারণ হচ্ছে 45 মিনিট পর পর আলাদা ক্লাস দেওয়ার কারণ, একজন মানুষ আমাদের মস্তিষ্ক সাধারণত 45 মিনিট পর্যন্ত একটা বিষয়ের উপর ফোকাস রাখতে পারে, এরপরে মাইন্ডটা অন্যদিকে ডাইভার্ট হয়ে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি মাঝে মধ্যে আপনাদেরকে এই কারণেই তাকবীর দেওয়ায় নিচ্ছি বা নিব, যাতে আপনার মন মানসিকতা বাড়িতে বা অন্যদিকে গেলেও অন্য অলসতা আসলেও আবার আমার দিকে আপনি আকর্ষিত হতে পারেন। কষ্ট হয় আপনাদের? আছেন কয়জন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের মধ্যে বলছেন, ওয়ালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখার লা ইলাহা ইল্লা হুয়া কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা কাসাসের মধ্যে বলছেন, হে নবী আপনি আর কাউকে উপাস্য বলে আহ্বান করবেন না, আমি আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নাই। আল্লাহর সত্তা ব্যতীত সেদিন সব কিছু ধ্বংস হয়ে যাবে, আর যা কিছু ছিল সব কিছু সেদিন আমি আল্লাহর দিকেই ফিরে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দিন আর কেউ থাকবে না। আল্লাহ জব্বারিনদেরকে, জালিমদেরকে ডাক দিয়ে বলবে, ও দুনিয়ার জালিমেরা তোমরা কোথায়? দুনিয়ার কেউ থাকবে না যারা মানুষের উপরে জুলুম করেছে, কেউ থাকবে না। আল্লাহ থাকবেন একা। কতদিন থাকবে? তাফসিরে জালালাইনের তার লেখক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লিখেছেন, বাইনান নাফখাতাইনি আরবাউনা সানা, ওই দ্বিতীয় এবং তৃতীয় নাম্বার ফুৎকারের মধ্যে সময়ের ব্যবধান হবে 40 বছর। জোরে বলবেন কয় বছর? 40 বছর আল্লাহ রব্বুল আলামিন একা থাকবে, আর কেউ থাকবে না।
আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন এই 40 বছর একা একা থাকবেন। এরপরে 40 বছর হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালামের কাছে গিয়া ইসরাফিল আলাইহিস সালামের ভিতরে রুহুটা ফুঁকে দিবেন। ফুঁকে দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত ইসরাফিল আবার পূর্বের ন্যায় সিংহা হাতে করে নিয়ে দাঁড়ায়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।